নারায়ণগঞ্জে টানা 5 দিন ধরে ভয়াবহ গ্যাস সংকটে চরম ভোগান্তিতে পড়েছেন সিদ্ধিরগঞ্জ, বিসিক শিল্প এলাকা, ফতুল্লা এবং শহর এলাকার কয়েক লাখ মানুষ। সকাল থেকে রাত চুলায় আগুন না থাকায় খাবার রান্না, শিল্প কারখানা, হোটেল, রেস্তোরাঁ সবখানেই অচলাবস্থা বিরাজ করছে। ভুক্তভোগীদের অভিযোগ, সংকট সমাধানে নারায়ণগঞ্জ তিতাস গ্যাস অফিসের কর্মকর্তাদের কোনো কার্যকর উদ্যোগ দৃশ্যমান নয়। ফলে জন অসন্তোষ আরও বাড়ছে। কিছুদিন আগে ফতুল্লায় গ্যাসের পাইপ ফেটে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে তিতাস কর্তৃপক্ষ তালবাহানা করছে, এমন অভিযোগও করেছেন গ্রাহকরা। এই অবস্থায় সাধারণ মানুষের মনে ক্ষোভ চরমে পৌঁছেছে। সতর্ক করেছেন, গ্যাস সরবরাহ দ্রুত স্বাভাবিক না হলে নারী পুরুষ সহ হাজারো ভুক্তভোগী যে কোনো সময় রাস্তায় নেমে প্রতিবাদে ফেটে পড়তে পারেন। এদিকে তিতাস গ্যাস কর্তৃপক্ষের কাছ থেকে এই সংকটের স্পষ্ট ব্যাখ্যা এবং সমাধানের কোনো নিশ্চয়তা এখনও পাওয়া যায়নি।